আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Jobayer Hossen. ভিডিও এডিটিং কোর্সের আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস এবং এই ক্লাসে আমরা হচ্ছে প্রিমিয়ার প্রোর সাথে পরিচিত হব। তো চলুন প্রথমে হচ্ছে আমরা প্রিমিয়ার প্রোটি ওপেন করব। ওপেন করার জন্য হচ্ছে প্রিমিয়ার প্রোতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলেই হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ওপেন হওয়ার জন্য। Premiere Pro ওপেন করলেই হচ্ছে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে হচ্ছে আমরা যে রিসেন্ট প্রজেক্টগুলো কাজ করেছি এবং প্রজেক্টগুলো তৈরি করেছি সেগুলো হচ্ছে এখানে সিরিয়াল বাই সিরিয়াল থাকবে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, ওপেন প্রজেক্ট। তো কিভাবে নিউ প্রজেক্ট তৈরি করতে হয়, প্রজেক্ট ওপেন করতে হয়, এই বিষয়গুলো হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে দেখব। আজকে হচ্ছে আমরা জাস্ট প্রিমিয়ার প্রোর সাথে পরিচিত হব। তো আপনি চাইলে এটা ডিলিট করে দিতে পারেন, আপনি চাইলে এই প্যানেলটা হচ্ছে এখান থেকে চাইলে ডিলিট করে দিতে পারেন। তো মেন সফটওয়্যার যাওয়ার জন্য আমাদেরকে হচ্ছে একটি নিউ প্রজেক্ট তৈরি করতে হবে। যেমন আমরা ফটোশপে যাওয়ার আগে হচ্ছে নিউ প্রজেক্ট তৈরি করি, যে আর্টবোর্ড তৈরি করি, সেমভাবে হচ্ছে প্রিমিয়ার প্রোতে যাওয়ার আগে আমাদেরকে একটি প্রজেক্ট তৈরি করতে হবে। তো আমি হচ্ছে এখন একটি প্রজেক্ট তৈরি করতেছি, বিস্তারিত প্রজেক্ট নিয়ে আমরা পরবর্তী ক্লাসে দেখব। তো প্রজেক্ট তৈরি করার জন্য হচ্ছে ফাইলে আসবো, ফাইল থেকে হচ্ছে নিউ, নিউ থেকে হচ্ছে প্রজেক্ট। তো প্রজেক্টে ক্লিক করার পরে হচ্ছে এখানে প্রজেক্ট নেম দিতে হবে এবং এখানে হচ্ছে কোথায় প্রজেক্টটি সেভ করবেন সেই বিষয়টি দেখাচ্ছে। তো এখান থেকে হচ্ছে লোকেশন দিয়ে দেবো আমরা যে কোনো একটি জায়গায়, আমি হচ্ছে ডাউনলোডে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সিলেক্ট ফোল্ডার, এরপর হচ্ছে ক্রিয়েট। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লেখা, এখানে ক্লিক করলে হচ্ছে আমাদের প্রজেক্ট তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা প্রিমিয়ার প্রোর ভিতরে চলে এসেছি। এখানে আমরা বিভিন্ন প্যানেল দেখতে পাচ্ছি, এই প্যানেলগুলো কীভাবে কাজ করে বা কোনটা কাজ কি সেই বিষয়গুলো হচ্ছে এখন দেখব। তো তার আগে হচ্ছে আমি ওয়ার্ক স্পেসটা পরিবর্তন করব। ওয়ার্ক স্পেস পরিবর্তন করার জন্য হচ্ছে আমরা উইন্ডোতে আসবো। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডো, উইন্ডোতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক স্পেস। তো এই ওয়ার্ক স্পেসের কাজ হচ্ছে প্রিমিয়ার প্রোতে বিভিন্ন ওয়ার্ক স্পেস রয়েছে, যেমন হচ্ছে এখানে এডিটিংয়ের জন্য একটি ওয়ার্ক স্পেস, কালারের জন্য একটি ওয়ার্ক স্পেস। তো যারা হচ্ছে শুধুমাত্র কালার নিয়ে কাজ করে তাদের জন্য হচ্ছে কালার ওয়ার্ক স্পেস, যারা এডিটিং করবে সকল ধরনের তাদের জন্য হচ্ছে এডিটিং, যারা হচ্ছে বিভিন্ন ইফেক্ট নিয়ে কাজ করবে তাদের জন্য হচ্ছে ইফেক্ট ওয়ার্ক স্পেস। তো এরকম হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির জন্য বিভিন্ন ওয়ার্ক স্পেস। তো আপনারা সবাই হচ্ছে এডিটিং যে ওয়ার্ক স্পেস, এই এডিটিং ওয়ার্ক স্পেসটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। এডিটিংয়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ক স্পেস পরিবর্তন হয়ে গেছে। আমরা হচ্ছে এই ওয়ার্ক স্পেসে কাজগুলো করব। তো প্রথমেই উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেনু বার, যেখানে রয়েছে ফাইল, এডিট, ক্লিপ, সিকোয়েন্স, এবং এগুলোর ভিতরে আরও সাবমেনু রয়েছে অসংখ্য। যেমন ফাইলের ভিতরে রয়েছে new, open project, close, close project. তো প্রতিটার ভিতরে হচ্ছে এভাবে সাবমেনু রয়েছে। এই সাবমেনুর কাজগুলো হচ্ছে আমরা পরবর্তীতে দেখব। তো এরপরে দেখতে পাচ্ছেন সোর্স প্যানেল। সোর্স প্যানেলের কাজ হচ্ছে আমরা প্রিমিয়ার প্রোতে যে ফাইলগুলো নিয়ে আসব এই ফাইলগুলো হচ্ছে আমরা সোর্স প্যানেলে দেখতে পাবো। তো এরপর দেখতে পাচ্ছেন প্রজেক্ট প্যানেল। প্রজেক্ট প্যানেলের কাজ হচ্ছে এখানে আমাদের সকল ধরনের ফাইলগুলো থাকবে, সিকোয়েন্স থেকে শুরু করে অডিও, ভিডিও, ইমেজ, যা যা প্রয়োজন সবকিছু হচ্ছে আমরা এখানে নিয়ে আসবো। উদাহরণস্বরূপ আমি যদি এখন একটি ভিডিও নিয়ে আসতে চাই তাহলে হচ্ছে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলেই হচ্ছে আমাদের ফাইলগুলো ওপেন হয়ে যাবে। দেন আমরা যে ফাইলটা ইম্পোর্ট করব বা যে ভিডিওটি ইম্পোর্ট করব সেটা হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে ওপেনে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি চলে এসেছে। তো সেমভাবে হচ্ছে আমরা এখানে যে কোনো ভিডিও, যে কোনো অডিও সব কিছুই নিয়ে আসতে পারি। তো এখন যদি ভিডিওটি আমি ডাবল ক্লিক করি, এই যে আমাদের সোর্স প্যানেলে চলে এসেছে। আমি যেটা বললাম আপনাকে যে আমাদের যে ভিডিও অডিওগুলো থাকবে সেগুলো হচ্ছে দেখার জন্য, শোনার জন্য আমাদের সোর্স প্যানেলের প্রয়োজন পড়বে। ওকে, আমি এইটা ক্লোজ করে দিচ্ছি। তো প্রজেক্ট প্যানেলের ডাইন সাইডে আমরা দেখতে পাচ্ছি টুলস প্যানেল। এখানে Premiere Pro যে টুলসগুলো প্রয়োজন সেই টুলসগুলো হচ্ছে এখানে রয়েছে। তো এখানে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু আরও কিছু টুলস রয়েছে। যেমন এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে এর ভিতরে আরও কিছু টুলস রয়েছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আরও দুটি টুলস দেখা যাচ্ছে, এবং এখানেও একটি আইকন দেখতে পাচ্ছেন, তার মানে এখানেও টুলস রয়েছে ভিতরে। এখানে যদি ডাবল ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আরও 4টি টুলস রয়েছে। এখানে কোনো আইকন নেই, তার মানে হচ্ছে এখানে একটি টুলস রয়েছে, এবং এখানেও আইকন রয়েছে, তার মানে হচ্ছে এখানে আরও দুটি টুলস রয়েছে। তো এই টুলসগুলোর কাজ হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিতভাবে দেখব। তো এরপরে হচ্ছে ডাইন সাইডে দেখতে পাচ্ছেন টাইমলাইন প্যানেল। এখানে হচ্ছে আমাদের যেই ভিডিও অডিও যে টাইমলাইনটা হচ্ছে আমরা এখানে দেখতে পাবো, এবং এখান থেকে হচ্ছে আমরা কাটা ছিঁড়া যত যা কিছু প্রয়োজন আমরা হচ্ছে এই টাইমলাইনে করব। যেমন আমি যদি একটি ভিডিও নিয়ে আসি আপনাদেরকে বোঝানোর জন্য, আমরা হচ্ছে ভিডিওটি আমাদের টাইমলাইনে ছেড়ে দিলেই এদের টাইমলাইন থেকে হচ্ছে আমরা ভিডিওটি কাটতে পারবো, বা যা যা এডিটিং প্রয়োজন সব কিছু হচ্ছে আমরা এখান থেকে করব। ওকে, আমরা যদি এটা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। তো এটা নিয়েও হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ক্লাসে। এখন জাস্ট আমরা দেখলাম যে এটা হচ্ছে আমাদের টাইমলাইন, এখান থেকে হচ্ছে আমরা কাটা ছিঁড়া এডিটিং সব কিছু হচ্ছে এখান থেকে করব। ওকে, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। তো টাইমলাইনের ডান সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে অডিও প্যানেল। এখানে হচ্ছে আমাদের অডিও যে ভোকালের যে ইয়েটা আছে এটা আসলে কতটা সাউন্ড বেশি বা কতটা কম এখানে হচ্ছে আমরা দেখতে পাবো। এখানে হচ্ছে অ্যামাউন্ট দেওয়া আছে পাশে। এখানে হচ্ছে আমাদের অডিওর যেই লেভেলটা থাকবে এখানে আপ ডাউন করবে, এগুলো আমরা পরবর্তীতে দেখব। তো এরপরে উপরে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম প্যানেল। প্রোগ্রাম প্যানেলের কাজ হচ্ছে আমরা টাইমলাইনে যে এডিটিংগুলো করব, যে ইফেক্টগুলো ব্যবহার করব সব কিছু হচ্ছে আমরা প্রোগ্রাম প্যানেলে দেখতে পাবো। তো এই হচ্ছে ওভারঅল প্যানেলগুলোর কাজ। এর ভিতরে হচ্ছে আপনি এগুলোর ভিতরে আরও কিছু প্যানেল দেখতে পাবেন, যেমন এই যে সোর্সের পাশে হচ্ছে ইফেক্ট কন্ট্রোল, এরপর হচ্ছে অডিও ক্লিপস, মেটাডাটা। তো এইভাবে হচ্ছে প্রতিটার ভিতরে বেশ কিছু প্যানেল রয়েছে। এছাড়াও আপনি হচ্ছে এই প্যানেলগুলো কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে প্যানেল এখান থেকে এখানে নিয়ে আসতে পারবেন, এখান থেকে এখানে নিয়ে আসতে পারবেন। যেমন আমি যদি আমাদের এই ইফেক্ট প্যানেলটা, এই ইফেক্টে আমি এসে ক্লিক করে ইফেক্টটা যদি আমি এখানে নিয়ে আসি, এখানে ছেড়ে দেই, তাহলে আমাদের ইফেক্ট প্যানেলটা এখানে চলে এসেছে। এবং যে কোনো প্যানেল আমরা চাইলে ক্লোজ করে দিতে পারি, যে প্যানেলগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো হচ্ছে আমরা ক্লোজ করে দিতে পারি। ক্লোজ করার জন্য হচ্ছে পাশে যে আইকনগুলো দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে ক্লোজ প্যানেল দেখতে পাচ্ছেন, ক্লোজ প্যানেল ক্লিক করলে হচ্ছে আমাদের ওই প্যানেলগুলো ডিলিট হয়ে যাবে।
যেমন আমাদের মার্কার প্রয়োজন, আমরা যদি এখান থেকে মার্কার প্যানেলটা ক্লোজ করতে চাই তাহলে হচ্ছে এই যে ক্লোজ প্যানেল। তো এভাবে হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকেই ক্লোজ করতে পারবেন। যেমন আমি এখান থেকে ইফেক্ট প্যানেলটাও ক্লোজ করে দিচ্ছি। এখন যদি আপনার মনে হয় আপনার প্যানেলটা প্রয়োজন তাহলে হচ্ছে প্যানেলটা আবার নিয়ে আসতে পারবেন। তার জন্য হচ্ছে আপনি চলে আসবেন উইন্ডোতে। তো উইন্ডো প্যানেলে আসার পরে এখানে সবগুলো প্যানেল দেখতে পাচ্ছেন। এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে প্যানেল। তো এখানে যেগুলো হচ্ছে টিক মার্ক দেওয়া এগুলোই হচ্ছে আমাদের এখানে আছে। এর বাইরে যেগুলো আনটিক মার্ক এগুলো আমাদের এখানে নেই প্রিমিয়ার প্রোতে। যেমন আমি কিছুক্ষণ আগে হচ্ছে ইফেক্ট প্যানেলটা ক্লোজ করে দিয়েছি, এখন যদি এটা ফিরিয়ে আনতে চাই তাহলে হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করলে যে আমাদের ইফেক্ট প্যানেলটা চলে এসেছে। এখন যদি এখানে আসি উইন্ডোতে, এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দেওয়া। তো এভাবে হচ্ছে আপনি যে কোনো প্যানেল নিয়ে আসতে পারেন, আবার ক্লোজ করে দিতে পারেন। এছাড়াও আপনি যে কোনো প্যানেল বড় ছোটো করতে পারেন। আমার যদি এটা বড় প্রয়োজন আমি এটা বড় করে দিয়েছি, আমার যদি এটা বড় প্রয়োজন আমি এটা বড় করতে পারবো। তো এভাবে হচ্ছে প্রতিটা প্যানেল কাস্টমাইজ করা যায়। তো মাঝে মধ্যে হচ্ছে কাস্টমাইজ করতে গিয়ে আমাদের সব কিছু এলোমেলো হয়ে যায়, তখন হচ্ছে আমরা চাই যে আমাদের আগের জায়গায় ফিরে যেতে। তো আগের জায়গায় ফিরে যাওয়ার জন্য হচ্ছে আপনি চলে আসবেন উইন্ডোতে। উইন্ডোতে আসার পরে আসবেন ওয়ার্ক স্পেস। এরপরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট টু সেভ লেআউট, আপনি এখানে ক্লিক করবেন। তো রিসেটটি ক্লিক করার পরে হচ্ছে আমাদের প্যানেলগুলো ঠিক আগে যেরকম ছিল ওইরকমই হয়ে যাবে। তো আপনি যদি প্যানেলগুলো এলোমেলো করে ফেলেন তাহলে হচ্ছে উইন্ডোতে গিয়ে ওয়ার্ক স্পেস থেকে reset to save layout click করে দিবেন, আপনার প্যানেলগুলো সব চলে আসবে আগের মতো করেই। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয়তম ক্লাস ছিল এবং এই ক্লাসে আমরা যে বিষয়গুলো শিখলাম, মেনুবার পরিচিতি, সোর্স প্যানেল পরিচিতি, project panel, tools panel, timeline, audio panel, program panel এবং প্যানেল কাস্টমাইজেশন। তো আজকের ক্লাস হচ্ছে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।